এই জিনিসটা কি আমরা দেখে সবাই বুঝতে পারছি, চানা মাখা। অঙ্কুরিত ছোলার পুষ্টিগুণ নতুন করে বলে দেওয়ার মতো কিছু নেই, ছোট থেকেই শিখছি। কেটে নিয়েছি শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আর এতে দিলাম আদার কুচি। আর কি দেব? পেঁয়াজ কুচি, শসার কুচি, আরও অনেক কিছু। দেখতে থাকুন। পরিমাণ মতো নুন। নুনটা প্রথমেই বেশি দিয়ে নেবেন না, দরকার হলে পরে নেবেন, কারণ বিট নুন তো অল্প পরিমাণে দেব। লেবুর রস, গরমকালে একটু টক না হলে কি মানায়? তাই এই লেবুর রসটা কিন্তু দিতেই হবে। দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিলাম দই আর অল্প পরিমাণে কাসুন্দি। এবার এটাকে যত্ন করে সুন্দর করে মেখে নিন। আপনি যেমন করেই মাখুন না কেন, এটা খেতে কিন্তু সত্যিই সুন্দর হবে। ঝালের পরিমাণ আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। আমি দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, একটু দিয়েছি আমচুর পাউডার আর একটু বিট নুন। এবার একটা প্লেটে সাজিয়ে নেওয়ার পালা। সাজিয়ে নেওয়ার পরে যেটা দেব সেটা হচ্ছে চানাচুর। একটু মুচমুচে ঝুরঝুরে না হলে কি ভালো লাগে? ঘরে ঝুড়ি ছিল না, ছিল ভুজিয়া, তাই উপর থেকে দিয়ে নিলাম ভুজিয়া। এই ভুজিয়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আমার। এবার দিলাম তেঁতুলের চাটনি আর দিলাম দই। টমেটো সস থাকলে কেউ চাইলে দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি আরও একটু দিতে পারেন, যে যার পরিমাণ মতো। জমে যাবে কিন্তু বিকেল বেলাটা।